আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই স্পেশাল ভিডিওতে আপনাদেরকে কয়েকটা সতর্কমূলক বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে যে আপনারা একটা পোস্ট বা একটা গ্রুপে একটা কিছু দেখলেই আপনাদের মানে বিভিন্ন রকমের প্রশ্ন জাগে। তো এই প্রশ্নগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সেটা হচ্ছে যে ONPASSIVE এই মুহূর্তে ভিক্টোরি উইথ অ্যাশের যে নতুন লিঙ্ক বা নতুন একটা ওয়েবসাইট বের হয়েছে, এটা নিয়ে আপনাদের নানান জল্পনা কল্পনা। অনেকে আবার বলছেন যে অলরেডি কিন্তু আমি লিঙ্ক পেয়ে গিয়েছি, আমাকে এই লিঙ্কে পাঠান, আমি পেমেন্ট করে দিচ্ছি বা আমি রেজিস্টার করে দিচ্ছি। দেখুন, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এগুলো একটা ফেক, এগুলো একটা ফালতু নিউজ। তো সব মিলিয়ে আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটা ভুল একটা সিদ্ধান্তের ভিতরে রয়েছেন। তো এটি থেকে আমাদেরকে বের হয়ে আসার জন্য কিন্তু আমাদের রিয়েল এবং অথেন্টিক একটা মাইন্ড লাগবে। বা আমাদের বর্তমান বড় বড় মিটিং হচ্ছে, বিভিন্ন রকমের গ্রুপ মেডাল গ্রুপ লিডারদের মিটিং হচ্ছে, সেগুলোর সাথে আপনারা অ্যাটেন্ড হন। আব্দুল সুবহান স্যারের মিটিং রুম রয়েছে, সেখানে অ্যাটেন্ড হতে পারেন এবং আপনারা কিন্তু ভুলভাল চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। তো সব মিলিয়ে একটা কথা হচ্ছে যে আমরা কিন্তু ইউএসএ বা ইউনাইটেড স্টেটে আমরা বিভিন্ন রকমের প্রোগ্রাম হচ্ছে, রেড স্যার, মার্টি স্যার এবং গুস্মিতা দিলেন স্যার ইন্ডিয়াতে গত সপ্তাহে একটা অসাধারণ মিটিং করেছে যে আপনারা বিশেষ করে ট্রান্সলেশন যে বাংলা ভিডিওগুলো হয় ওগুলো দেখবেন। এগুলো কিন্তু আমরা অলরেডি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করতেছি প্রতিনিয়ত এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আপলোড করতেছি। তো এগুলো থেকে আপনারা দেখে শুনে বুঝে একটা ডিসিশন নেবেন। আপনারা থার্ড পার্টি বা ফেক কোনো আইডি থেকে আপনারা এই নিউজগুলো কালেকশন করবেন না আর এগুলো গ্রুপে শেয়ার করবেন না। এটা আপনাদের কাছে আমার একত্রি রিকোয়েস্ট, কারণ এগুলোর জন্য আমরা কিন্তু অনেকগুলো প্রবলেম ফেস করতেছি। তো সব মিলিয়ে আপনাদেরকে আমি বলবো আপনারা একটা ভালো মুহূর্তের মধ্যে রয়েছেন। অ্যাশ স্যার কিন্তু আমাদের একটা অসাধারণ মুভমেন্ট দিয়েছে, একটা ভালো জায়গা নিয়ে এসেছে। ডে বাই ডে আস্তে আস্তে নেক্সট উইকে আমাদের একটা ভালো আপডেট আসতে চলেছে, অর্থাৎ 30 ডেজ থেকে 90 ডেজের মধ্যে একটা ভালো সুফল আসতে চলেছে। তো আজকের এই লাইভ কনভারসেশনটি করা আমাদের মূল একটি সতর্ক বার্তা এবং ভিক্টোরি উইথ অ্যাশের যে নতুন ওয়েবসাইট এসেছে, এখানে আপনাদেরকে এরকম এখন পর্যন্ত অ্যাভেলেবেল কোনো কাজ নেই। তবে আপনারা মেমোরিতে রাখেন যে আমাদের লিঙ্কগুলো সবাই প্রথমে 60 জন যে লিঙ্কটি পাবে, এই লিঙ্কটি আসার পরে ওই লিঙ্কের মাধ্যমে আমরা সকলে আবার লিঙ্ক পাবো। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা সার্ভে জমা দিয়েছেন তারা অবশ্যই 6 লাখ লোক জমা দিয়েছে, তারা কিন্তু অবশ্যই লিঙ্ক পাবে 100%। আর যারা দিতে পারেননি তারা ওই 6 লাখ লোকের মাধ্যমে কিন্তু লিঙ্কে জয়েন হতে পারবেন। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনাদের মেমোরিতে ঢুকিয়ে রাখতে হবে। আর কে তেলবাজি করলো, কে কি বাজি করলো, কে কন্টেন্ট ক্রিয়েটার কি ধরনের পোস্ট করলো, এগুলো নিয়ে আপনাদের মেমোরিতে যেতে হবে না। সরাসরি আপনারা জাস্ট একটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে যে আমাদের একদম আমাদের OES অর্থাৎ ONPASSIVE ইকোসিস্টেমে যে লিঙ্কে আসবে, সরাসরি আপনারা ওই লিঙ্ক থেকে জয়েনিং হবেন বা ড্যাশবোর্ডে ভালো মন্দ রেড মোড়ে দেখতে পাবেন সবকিছু। আর আমাদের রেড স্যারের যদি কোনো ভালো অথেন্টিক আপডেট পান সেটি আপনারা দেখবেন, কারণ এখানে যে আপডেটগুলো আসে সেগুলো সরাসরি অ্যাশ স্যারের সাথে একদম রিয়েল একটা জ্যাক থাকে, ঠিক আছে? এই জ্যাকগুলো হচ্ছে একদম অরিজিনাল জ্যাক, এগুলো আপনাদের কিন্তু মেমোরিতে রাখতে হবে। তো সব মিলিয়ে একটা ভালো মুভমেন্ট, একটা ভালো পরিস্থিতির মধ্যে এখন আসছে। এখন প্রতিনিয়ত কিন্তু আমাদের এই লাইভগুলো হচ্ছে এবং আব্দুল সুবহান স্যারের মিটিং রুমে প্রত্যেকদিন 1 থেকে 1.5 ঘন্টা প্রতিদিন লাইভ হচ্ছে। এই লাইভগুলো আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে লাইভগুলো দেখবেন। আর যদি আপনারা সরাসরি লাইভ মিটিংয়ে টেলিগ্রামে জয়েন হতে না পারেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু এগুলো আমরা প্রতিনিয়ত আপলোড করি, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন। কেননা আপনাদের ছোট্ট একটি ভুলের জন্য বা ছোট্ট একটি মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য কোম্পানির বদনাম হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু আপনারা মেমোরিতে নিচ্ছেন না। তো সব মিলিয়ে আমি আপনাদেরকে বলবো, রিয়েল এবং অথেন্টিক আপডেটগুলো সকলের জন্য অনেক জরুরি। আর এই জরুরি জিনিসগুলোকে আমরা নষ্ট করবো না, কেননা এর আগে আমাদের ONPASSIVE বিভিন্ন রকমের মার্সেন্ট, বিভিন্ন রকমের গেটওয়ে থেকে কিন্তু আমাদের অনেকগুলো প্রবলেম হয়েছে। তো এই প্রবলেমের জন্য কিন্তু আমরা অলরেডি অনেকটা পিছিয়ে পড়েছি। এই পিছিয়ে যাতে আমাদের আর না পড়তে হয়, যার জন্য কিন্তু ভিক্টোরি উইথ অ্যাশ এই নতুন প্ল্যাটফর্মটি তৈরি করেছে এবং অনেক রকমের মামলা বা অনেক রকমের প্রবলেম ছিল, এগুলো থেকে কিন্তু আমাদের অলরেডি কিছু একটা ভালো সুফলের দিকে যাচ্ছে। তো ভালো সুফলটা কিন্তু আমরা হারাবো না। তো সব মিলিয়ে এই জায়গাগুলো আমাদের ধরে রাখতে হবে। তো একটা সময় আমরা কিন্তু একটা ব্যাড একটা জায়গাতে ছিলাম, ব্যাড সেক্টরে ছিলাম, সেটাকে অনেক ধৈর্য ধরে অনেক যুদ্ধ করে আমাদের অ্যাশ স্যার কিন্তু একটা ভালো মুহূর্তে একটা ভালো পজিশনে নিয়ে আসছে। তো এটাকে আমাদের হাতছাড়া করা যাবে না। এটা আমাদের ধৈর্য, বিশ্বাস, ভালোবাসা, এগুলোর জন্য কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত এবং আল্লাহ পাকের একটা স্পেশালি ভালোবাসা এবং আমাদের সকলের মনের যে একটা দীর্ঘ কষ্ট, দুঃখ, এগুলোর জন্য কিন্তু আমরা একটা ভালো মুহূর্তে আসছি। তো দেখুন, এই কথাগুলো শোনার পরে বা এই কথাগুলো বোঝার পরে অনেকের অনেক রকমের মিথ্যা বা অনেকে নেগেটিভ বা নেতিবাচক কমেন্টস করবেন, সেগুলোতে আমার কোনো যায় আসে যায় না, কারণ আমি যা কিছু বলি এগুলো রিয়েল এবং অথেন্টিক কথা বলে থাকি। আর রিয়েল এবং অথেন্টিক কথার কোনো ভ্যালু নেই, কারণ আমাদের বিভিন্ন রকমের ONPASSIVE ইউটিউবাররা ভালো ভালো কথা বলছে, ভালো ভালো মিটিং সম্পর্কে আপনাদেরকে সাজেশন করছে এবং বিভিন্ন রকম ফেক গ্রুপগুলোতে যে পোস্টগুলো আপনারা শেয়ার করছেন, ONPASSIVE বর্তমান প্রায় 135টার মতো গ্রুপ রয়েছে, সেটার মধ্যে 135টা ভালো গ্রুপ রয়েছে এবং ফেক বা ONPASSIVE নামে গ্রুপ খুলে তারা মিথ্যা প্রচার করছে, যেটা আমি ফার্স্টের দিকে বলতেছিলাম যে আপনারা আসলে এই গ্রুপগুলোর থেকে দূরে থাকবেন। সেখানে ONPASSIVEকে আবার ডাউনে নেওয়ার জন্য বা ভিক্টোরি উইথ অ্যাশকে পচানোর জন্য সেখানে বিভিন্ন রকমের কথাবার্তা কিন্তু চলছে। তো আপনারা সব মিলিয়ে একটু প্লিজ আমাদের যে রিয়েল অথেন্টিক বিষয়গুলো আছে এগুলো দেখবেন, আব্দুল সোবহান স্যারের মিটিং রুমে অ্যাটেন্ড হবেন, এগুলোই কিন্তু আমাদের মূল লক্ষ্য। তো সব মিলিয়ে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা একটু পজিটিভ, একটু ধৈর্য, একটু প্যাশেন্স রাখুন, আল্লাহ পাকের উপরে বিশ্বাস রাখুন, কারণ আল্লাহ পাক না চাইলে কোনো কিছুই হয় না। আপনারা যতই লাফালাফি কানাকাটি যা কিছু করেন, অ্যাশ স্যারের বদনাম বলেন, যা কিছু বলেন, সবগুলোই কিন্তু আপনাদের বৃথা যাবে। কারণ আল্লাহ যদি চান ইনশাল্লাহ আমরা এখান থেকে সকলে সফল হব। সেই প্যাসেন্স, সেই বিশ্বাস আমাদের রাখতে হবে। তো যাই হোক, অলরেডি আমি অনেকগুলো কথা বলেছি আপনাদের মাঝে। আর এই সরাসরি ফেস দেখিয়ে লাইভ করার মূল উদ্দেশ্য আপনারা জানি আমার ভাষাগুলো বুঝেন, আর আপনাদের যদি বোঝাতে পারি তাহলে আমরা সার্থক। কারণ আমরা এখানে কেউ কার ব্যক্তিগত স্বার্থ প্লাস আমাদের ব্যক্তিগত প্রয়োজন, এগুলো সবগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো thank you very much, all the best.